আমার নাম মোহাম্মদ শাহ আলম হোসেন, গ্রাম রাজমান দহিগোলা, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। আমি অনেক দিন ধরে চাষ করি, তবে আগে যেগুলো চাষ করছি ওগুলোর থেকে এই ধানটা অনেক সুন্দর হয়েছে। গাছের দিক দিয়া, খরচের দিক দিয়া, সব দিক দিয়ে ইনশাল্লাহ কম লাগছে আমার। আমি বিজয় ধানটা ছয় বিঘা জমিতে চাষ করেছি এবং বিজয় ধানটার কোনো রোগ ব্যাধি কোনো কিছু নাই, ধানটা খুব সুন্দর হয়েছে। আমি বিজয় ধানটা করছি, এটা টাইম লেগেছে একশো পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিন লেগেছে। বিজয় ধানটা রোগ ব্যাধি কম, ধানটা খুবই সুন্দর। প্রতিটা গোছায় বিশ থেকে পঁচিশটা কুশি আছে। বিজয় ধানে আপনার শীষের গাঁথনিটা অনেক সুন্দর, গাঁথনি ঘন হওয়ার কারণে শীষে দানার সংখ্যা খুবই বেশি। বিজয় ধানের একটা শীষে তিনশো ষাটের উপরে ধান আছে। বিজয় ধানটা খ্যাতটা খুবই শক্ত, সেই জন্য হেলে পড়ে না আর কি, ধানটা ঝরে পড়ে না, শীষ খুবই শক্ত। বিজয় ধানটা আমি এক বিঘা কাটছি, দেখা গেল এক শতকে এক মনের অধিক ধান হয়েছে। বিজয় ধানটা মোটা না, মাঝারি চিকন আর কি। চিকনের জন্য দামটা একটু ভালো পাওয়া যায়, কাস্টমার নেয় বেশি, সবাই দেখে পছন্দ হয়। এই ধানটা যখন শীষ বাইর হয়েছে, শীষ দেখে অনেক লোক বলছে যে এটা কি ধান, আমি বলছি বিজয় ধান। তো বলছে অনেক সুন্দর হয়েছে, ইনশাল্লাহ সামনে বছর আমরাও বিজয় ধানটাই আবাদ করব। বিজয় ধানের ফলনে আমি খুব খুশি হয়েছি। আমি সামনেবার লাগাবো, আপনারাও লাগান।
বিজয় ধান। বিজয় ধান মাঝারি চিকন জাতের ধান। এই ধানের জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। বিজয় ধান ব্লাস্ট ও বিএলবি সহনশীল জাত। এই ধানের গাছ ঢলে ও ধান ঝরে পড়ে না এবং একর প্রতি ফলন একশো পাঁচ থেকে একশো দশ মণ।